অচেতার যাই হোক, অন্যের বউয়ের গায়ে হাত দেবে না।
আর আপনি আপনি কিরকম মানুষ? রাইয়ের গালে একটু হাত দিয়েছি বলে সবার সামনে আপনার গায়ে লেগেছে না খুব?
তোমার সাথে আলাপ করতে এলাম। তুমি বিজি নাও তো? হুম।
না, আমি আবার কিসে বিজি হব?
সুন্দরী মেয়েরা অকারণেই বিজি থাকে, আমি জানি। ওয়েল, আমি স্নেহা, আমি তোমার বরের পিস্তত বোন, আর তোমার নাম আমি জানি দেবী, আর আমি তোমাকে দেবী বলেই ডাকবো, ওসব বৌদি ফৌদি নয়। কিন্তু আমার তোমার কাছে একটা অভিযোগ আছে।
কি অভিযোগ?
তুমি এত সুন্দর কেন?
স্নানে যা। এত বড় ছেলের গায়ে হাত তুলো কেন?
তুমি কি কৈফিয়ত চাইছো নাকি আমার কাছে?
কৈফিয়ত চাইছি না, তোমাকে সাবধান করছি। রুদ্র যা মাথা গরম, কোন দিন তোমাকে না উল্টে।
সে সাহস ওর কোনোদিনই হবে না, কারণ ও খুব ভালো করেই জানে আমি আমার ছেলেদের জন্য যেমন সব করতে পারি, তেমনি প্রয়োজন হলে ওদের খুন করতেও আমার হাত কাঁপবে না।
শোনো, তোমার ছেলেরা এখনো তোমাকে ভক্তি শ্রদ্ধা করে, তাদের সামনে নিজেকে এভাবে ছোট করো না, নষ্ট করো না।
কি বলতে চাইছো তুমি?
আমি যা বলতে চাইছি তুমি খুব ভালো করে জানো। আগেকার দিনে লম্পট বাবুরা, তাদেরও কাণ্ডজ্ঞান ছিল, বাগান বাড়িতে যেত, বাইজি বাড়িতে যেত, তোমার মতো নিজের বাড়িতে।
একদম চুপ। আর একটা কথা বললে না জিভ টেনে ছেড়ে ফেলে দেবো।
স্নেহা, আমার একটা কাজ করে দিতে পারবে?
হ্যাঁ বলো না, এত ফর্মালিটি করছো কেন?
আসলে আমার সঙ্গে না আমার বন্ধুদের আসার কথা ছিল। আমার সঙ্গে মানে আমার সঙ্গে আমার পরের গাড়িতে।
হ্যাঁ ওরা এসে গেছে, নিচের ঘরে আছে।
তো ওই ওখানে আমার বন্ধু মায়া আছে না, ওকে।
ওকে, আমি ওখানে এক্ষুনি যাচ্ছি আর গিয়ে ডেকে নিয়ে আসছি। সত্যি তো তুমি একা একা খুব বোর হচ্ছ না? কাউকে চেনো না এখানে। দাঁড়াও, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি।
স্নেহা, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ
মানে আর কাকে ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ বলো না, এত কিন্তু কিন্তু করার কি হয়েছে বলো।
ঋতিকা কি করে মারা গেছিল?